আমরা এখন এখন আমরা যেটা শিখব সেটা হলো যে বিভিন্ন সংখ্যা পদ্ধতি থেকে আরেকটা সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, অর্থাৎ ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, আবার বাইনারি থেকে আবার বাকি সবগুলা, আবার অক্টাল থেকে বাকি সবগুলা, আবার অক্টালে নিয়ে যাওয়া, এগুলো আমরা এখন জানব। তো প্রথমে আমরা এই ভিডিওতে দেখি যে ডেসিমেল থেকে বাইনারিতে কীভাবে নেওয়া যায়। ডেসিমেল থেকে ডেসিমেল থেকে বাইনারিতে নিতে হলে আমি একটা সংখ্যা, এই সংখ্যাটা আবার লিখি, সাপোজ একশত তেইশ বা হান্ড্রেড টোয়েন্টি থ্রি টেন আছে, এটাকে আমরা কিসে নিয়ে যাব? বাইনারিতে নিয়ে যাব। তো বাইনারিতে নিতে হলে ডেসিমেল থেকে যদি আমাকে বাইনারিতে নিতে হয়, অথবা ডেসিমেল থেকে যদি আমাকে অক্টালে নিতে হয়, ডেসিমেল থেকে যদি আমাকে হেক্সাডেসিমেল নিতে হয়, আমাকে যেটাতেই নিতে বলুক না কেন, তো ডেসিমেল থেকে ডেসিমেল আগে বুঝতে হবে এটা পূর্ণ সংখ্যা কিনা, ওই সংখ্যাটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ দশমিক যুক্ত সংখ্যা কিনা। যদি দশমিক যুক্ত সংখ্যা না হয়, অর্থাৎ ভগ্নাংশ যদি না হয়, তাহলে আমি যেটাতে নিতে বলবো, অর্থাৎ আমাকে যদি বাইনারিতে নিতে বলে আমি বাইনারি বেস দিয়ে ভাগ করব, আমাকে যদি অক্টালে নিতে বলে অক্টালের বেস দিয়ে ভাগ করব, আমাকে যদি হেক্সাডেসিমেল নিতে বলে আমি হেক্সাডেসিমেল বেস দিয়ে ভাগ করব। তো যেহেতু আমাকে এই সংখ্যাটাকে বাইনারিতে নিতে বলেছে, তাহলে আমি এই সংখ্যাটাকে অর্থাৎ one two hundred twenty three এই সংখ্যাটাকে আমি দুই এর বেস দিয়ে ভাগ করবো, যেহেতু আমাকে বাইনারিতে নিতে বলেছে, বাইনারি বেস হচ্ছে দুই। তা আমি এটাকে কি করব, hundred twenty three one hundred twenty three এই সংখ্যাটাকে আমি দুই এর বেস দিয়ে ভাগ করব, দুই এর বেস দিয়ে ভাগ করব। আমি এই ফরম্যাটে, আমার এই ফরম্যাটে একটু মাথায় রাখতে হবে যে কীভাবে ভাগ করি। যেমন দুই, দুই দিয়ে ভাগ করব, দুইকে যদি ভাগ করি তাহলে আমার ভাগফল কী দাঁড়াবে? যেমন আমি যদি হান্ড্রেড টোয়েন্টি থ্রি লিখি, এখানে দুই দিয়ে যদি ভাগ করি ছয় দোকানে বারো, আর এখানে তিন তিন থ্রি থাকবে অবশিষ্ট, দুই একে দুই, এবং ভাগশেষ থাকবে ওয়ান। তাহলে আমি ভাগফল পেলাম সিক্সটি ওয়ান এবং এবং ভাগশেষ পেলাম ওয়ান। তো ভাগফলটা লাগবে হচ্ছে আমি লেফট সাইডে এবং হাইফেন দিয়ে ভাগশেষটা রাখবো হচ্ছে রাইট সাইডে। হুম, আশা করি আপনারা ক্লিয়ার। তারপর আমি সিক্সটি ওয়ানকে আবার দুই দিয়ে ভাগ করবো। সিক্সটি ওয়ানকে যদি আমি আবার দুই দিয়ে ভাগ করি তাহলে তিরিশ দোকানে ষাট, আর বাকশেষ থাকবে হচ্ছে ওয়ান। হ্যাঁ, মাথায় রাখতে হবে যে এই বাক্সে যে থাকবে ওইটা যা আছে তাই থাকবে, ওইটাকে কোনো কিছু করতে হবে না। আমি প্রতিবার শুধুমাত্র আমার যেটা ভাগফল আসবে ওই ভাগফলটাকে শুধুমাত্র দুই দিয়ে ভাগ করার চেষ্টা করব এবং এক পাশে লিখবো হচ্ছে আমি ভাগফল, আরেক পাশে লিখবো হচ্ছে আমি ভাগশেষ। থার্টিকে আবার আমি দুই দিয়ে ভাগ করবো, থার্টিকে দুই দিয়ে ভাগ করলে হয় ফিফটিন, ফিফটিন হলে তাহলে ভাগশেষ হবে আমার জিরো, যেহেতু আমার ভাগ চলে গেছে তার ভাগশেষ জিরো। আবার ফিফটিনকে আবার দুই দিয়ে ভাগ করবো, সেভেন ইন্টু টু মানে হচ্ছে ফোরটিন, এখন ভাগশেষ থাকবে হচ্ছে আমার ওয়ান।
সেভেনকে আমি আবার দুই দিয়ে ভাগ করবো, থ্রি, এবং ভাগশেষ থাকবে হচ্ছে আমার ওয়ান। থ্রিকে আমি আবার টু দিয়ে ভাগ করবো, থ্রিকে যদি আমি টু দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমার ওয়ান এবং ভাগশেষ থাকবে হচ্ছে আমার ওয়ান। আচ্ছা, এইটা একটু বোঝার জিনিস যে দুইকে যদি আমি এক দিয়ে, সরি, এককে যদি আমি দুই দিয়ে ভাগ করি, এটা হচ্ছে আমার ভাগফল, তাই না? এটা, এটাকে আমি বা ওয়ানকে আমি দুই দিয়ে ভাগ করবো। তো ওয়ানকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, ওয়ানকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে এখন তো ভাগ যাচ্ছে না, এখানে দশমিক দিয়ে আমাকে একটা শূন্য বসাতে হচ্ছে নর্মাল পদ্ধতিতে। কিন্তু যখন এই ধরনের ইয়া আসবে যে সংখ্যা পদ্ধতিতে যখন আমি ভাগ করব তখন আমি এভাবে শূন্য বসাতে পারবো না, অর্থাৎ দশমিক আনতে পারবো না। আমি কি করব যে দুই, সেটা সর্বনিম্ন দুই শূন্য শূন্য, দুইয়ের দুইয়ের সাথে শূন্য করলে হয় শূন্য, এক থেকে শূন্য গেলে হয় এক, তার মানে আমার ভাগফল শূন্য হতে পারবে। একটু ব্যতিক্রম যে ভাগফল ভাগফলে কি আনা যাবে, শূন্য আনা যাবে। তাহলে আমার শূন্য আর হচ্ছে আমার ভাগশেষ হবে হচ্ছে আমার ওয়ান, ভাগশেষ হবে হচ্ছে আমার ওয়ান। তাহলে দেখেন এখন যখন আপনার ভাগফল যখন শূন্য এসে যাবে, অর্থাৎ ভাগফল যখন আপনার ভাগফল যখন আপনার শূন্য এসে যাবে তখন আমি আর ভাগ করব না, আমি তখন ভাগ করা স্টপ করে ফেলবো। এবং আমার কাজ হবে যে আমার যতগুলো ভাগশেষ পেয়েছি, আমি যতগুলো ভাগশেষ পেয়েছি এই ভাগশেষগুলোকে নিচ থেকে উপরের দিকে অর্থাৎ বটম টু টপ এই সবগুলো ভাগশেষকে লেখা। তাহলে এভাবে লিখবো আমরা, বটম থেকে টপ পর্যন্ত যতগুলো ভাগশেষ রয়েছে, বটম থেকে টপ পর্যন্ত যতগুলো ভাগশেষ রয়েছে সবগুলো ভাগশেষকে আমরা হচ্ছে বটম থেকে টপ পর্যন্ত লিখব। অর্থাৎ আমার কী কী ভাগশেষ হচ্ছে আমরা যদি একটু দেখি, যেমন এখানে আমার আছে one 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 zero double one. হ্যাঁ, তাহলে আমি যদি একটু লিখি যে প্রথমে আছে কি, প্রথমে হচ্ছে আমার ওয়ান, তারপরে হচ্ছে আমার ওয়ান, বটম থেকে টপ পর্যন্ত ওয়ান ওয়ান ওয়ান, তারপরে হচ্ছে আমার one zero one one two, এবং এটা কি পেলাম, বাইনারিতে পেয়ে গেলাম। তার মানে আমরা যেটা জানলাম যে ডেসিমেল থেকে যদি আমাকে বাইনারিতে নিতে হয় তাহলে ওই বাইনারি যে বেস, ওই বেস দিয়ে প্রতিবার আমাকে ভাগ করতে হবে। প্রতিবার ভাগ করতে করতে আমি ভাগফল রাখবো এক পাশে এবং ভাগশেষ রাখবো আরেক পাশে। যতক্ষণ পর্যন্ত আমার ভাগফল শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত আমি ভাগ করতে থাকবো, এবং ভাগফল যদি আমি শূন্য পেয়ে যাই তাহলে আমি ভাগ করে স্টপ করে ফেলবো। তারপর হচ্ছে আমি এই ইয়াগুলা অর্থাৎ বাকশেষগুলো আমি প্রতিটা বাকশেষ একদম বটম থেকে টপ পর্যন্ত আমি লিখব। লেখার পরে যেটা পাবো সেটা হচ্ছে আমার ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট কনভার্সেশন। এখন।